Hi everyone, this is me অদৃশ্য আপু। আবারও চলে এসেছি তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও শেয়ার করব। কী অবস্থা, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আমি চলে এসেছি পুলিশ লাইন। এটা পুলিশ লাইন সংলগ্ন। এখানে এই যে পুকুরের পাড়ে একটা হোটেল তৈরি করা হয়েছে, এই হোটেলটার নাম জলের ছোঁয়া। বন্ধুরা, হোটেলটার পরিবেশ এত এত সুন্দর, চারিপাশে পানি। এই হোটেলটা কিন্তু একদম একটা পুকুরের ভিতরে। তবে বন্ধুরা, এটা পুকুরের থেকে বড় দিঘির মতো, অনেক বড় একটা পুকুর। এই পুকুরের ভিতরে এই হোটেলটা ভাসমান একটা হোটেল এবং এত সুন্দর পরিবেশ, এত রঙিন সাজে এই হোটেলটা সাজিয়েছে। বন্ধুরা, মনে হয় যেন সারাক্ষণ হোটেলটার ভিতরে বসে থাকি। বন্ধুরা, তোমরা যারা বরগুনাতে আছো, যদি একটু নির্জনে সময় কাটাতে চাও, যদি মনে করো যে একটু নির্জনে নিবিড়তে সময় কাটাবো এবং রিল্যাক্সে থাকবো, তবে বন্ধুরা এই হোটেলটাতে আসতে পারো। এই হোটেলের চারিপাশটা এত নির্জন, এত সুন্দর এবং হোটেলটা এত সুন্দর রঙিন সাজে সাজিয়েছে, আসলে তোমরা না আসলে কিন্তু মিস করবা। অবশ্যই এই হোটেলটাতে তোমরা চলে আসবা। বন্ধুরা, এই হোটেলটার যখন আমি ভিডিওটা নিয়েছি তখন কিন্তু রমজান ছিল এবং দিনের বেলা এই ভিডিওটা আমি নিয়েছি, তখন 5টা বাজে এই এমন টাইমে। এজন্য হোটেলটাতে কোনো লোকজন নাই এবং হোটেলটা কিন্তু উদ্বোধন হয়ে গেছে অলরেডি। এখন হোটেলটাতে ইফতারির আইটেম চলতেছে। রমজানের পর অবশ্যই বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেম থাকবে। বন্ধুরা, এই যে একটা স্পট দেখতেছো, এখানে কিন্তু ছবি তোলার জন্য ভাইয়ারা এই স্পটটা বানিয়ে রেখেছে। তবে বন্ধুরা, এই হোটেলটার ভিতরে তোমরা চাইলে ভিডিও নিতে পারবা, ছবি তুলতে পারবা এবং এই হোটেলটার ভিতরে বাচ্চাদের জন্য নিচে বসে থাকারও কিন্তু একটা ব্যবস্থা আছে। তবে বন্ধুরা, চারিপাশটা এত এত সুন্দর, এত মনোরম পরিবেশ। আর বন্ধুরা, এখন তো বোঝোই যানজট শহর এবং শহরে এত এত বাড়ি ঘর গাড়ি এত হয়ে গেছে, মূলত আমরা এই রকমের পরিবেশ পাই না, প্রাকৃতিক পরিবেশ। তবে এই হোটেলে যদি তোমরা আসো, অবশ্যই প্রাকৃতিক পরিবেশ পাবা এবং এই জায়গাটায় কিন্তু বাচ্চারা বসে খেতে পারবে, ওইভাবে নিচে এই বিছানাটা করা এবং চারিপাশে কিন্তু পানি। এই হোটেলটা কিন্তু ভাসমান, এই হোটেলটা তৈরি করছে ভাসমান অবস্থায়, এটা একদমই পানির উপরে। তবে আসলে এত সুন্দর হয়েছে যা আসলে ভাবার মতো না। তবে আমাদের এই ভাইয়াটাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বরগুনাতে এত সুন্দর একটা স্থাপনা করার জন্য, এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য। তবে বন্ধুরা, তোমরা যারা প্রিয়জনকে নিয়ে আসবা, অবশ্যই এখানে চলে আসবা। প্রিয় মানুষ বলতে শুধু যে আমার জীবনসঙ্গী সেটা না, আমার প্রিয় ছেলে হতে পারে, প্রিয় মেয়ে হতে পারে, প্রিয় ভাই বোন হতে পারে, বন্ধু হতে পারে, প্রিয় মানুষটা হতে পারে। তবে বন্ধুরা, তোমরা চাইলে প্রিয়জনদের নিয়ে এখানে একটু রিল্যাক্স মোডে আসতে পারবা। তবে বন্ধুরা, আমি বলবো যারা আসলে প্রাকৃতিক পরিবেশ পাও না, এক কথায় আমি বলবো, যাদের প্রাকৃতিক পরিবেশ আসলে তোমরা দেখতে পারো না এবং প্রাকৃতিক পরিবেশে যাওয়া হয় না, তাদের জন্য এখানে এলে অবশ্যই প্রাকৃতিক পরিবেশ পাবা। এক কথায় আমি বলবো অসাধারণ, অসাধারণ একটা পরিবেশ দিয়েছে আমাদের এই ভাইটা। তবে বন্ধুরা, আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। তবে বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে, like, comment, share অবশ্যই করবা। এবং পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবা, তোমাদের জন্য আমার শুভকামনা রইল। আর আমি বলবো, ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখবা এবং ভালো থাকবা। আল্লাহ হাফেজ।